নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ শুরু করছি কাতলা মাছের রেসিপি। হাতে কম সময় থাকলে কাতলা মাছের এই রেসিপিটা একবার বানিয়ে নিন। এর টেস্ট অনবদ্য। ঘরে থাকা কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিয়েছি আমি এখানে 4 পিস রেগুলার সাইজের কাতলা মাছ। আপনারা এই রেসিপিটা রুই মাছ দিয়েও করে নিতে পারেন। মাছটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর ম্যারিনেশনের জন্য দিয়ে দেব সামান্য একটু নুন, দিয়ে দেব সামান্য একটু হলুদ, আর দেব অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, আর দেবো 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। দিয়ে আমি সবকটা উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলো মাছগুলোর গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন মাখানো হয়ে গেলে মাছটাকে আমি 15 মিনিটের জন্যে রেস্টে রেখে দেব। দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। এরপরে তরকারির জন্য আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপরে নেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে কড়াইশুঁটি, আর সঙ্গে নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আপনারা নিজেদের ঝাল মতো নেবেন। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা দেখুন গরম হয়ে গিয়েছে। এরপরে মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে। মাছগুলোকে আমি একটু লাল লাল করেই ভেজে নেব। দেখুন একটা সাইড আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি অন্য সাইডটা আমি ভেজে নেব। দেখুন মাছ আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। আমি ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব। আলুগুলো দেখুন আমার একটু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি তুলে নেব। এরপরে ওই কড়াতেই আমি 2 টেবিল চামচ পরিমাণে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা, আর দেব গোটা গরম মশলা, একটা দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ, আর দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। দিয়ে 10 থেকে 15 সেকেন্ড মতো লো ফ্লেমে একটু আমি ভেজে নেব। মশলার ভাজা গন্ধ বেরোলে এই সময় দিয়ে দেব টমেটো বাটা।
টমেটো বাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব আমি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রয়েছে। টমেটোটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এইভাবে একটু কষাতে থাকবেন। দেখুন টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে আরও একটু ভালো করে কষিয়ে নেব আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এরপর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে রসুন বাটা আর দেব 1 চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। এরপরে রসুন আর কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন কষানো আমার খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো, আর দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ, আর দেবো স্বাদ মতো নুন। দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার লোতে রয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার কালারও চেঞ্জ হয়ে গিয়েছে। এই সময় আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে কড়াইশুঁটি আর ভেজে রাখা আলু। আলু আর কড়াইশুঁটিটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কষানো আমার হয়ে গিয়েছে, কত সুন্দরভাবে একটা কালার চলে এসেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 1 কাপ জল দিয়েছি। রান্নাটা এখানে একটু গায়ে মাখা মাখা হবে, এখানে পাতলা ঝোল হবে না। জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব আলুটা সিদ্ধ হবার জন্যে। এবার আমি ঢাকা খুলে দেখব। দেখুন আমার ঝোলটা অনেকটাই ফুটে উঠেছে আর আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব আমার ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে আরও 1 মিনিটের জন্য আমি একটু ফুটিয়ে নেব। লোতে দিয়ে মাছটা একটু সিদ্ধ হয়ে গেলে আমি এবার ঢাকা খুলে দেখুন দেখব। দেখুন তরকারিটা আমার পুরো রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি উপর থেকে দিয়ে দেব 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দেব সামান্য একটু চিনি। যেহেতু রান্নাটা টমেটো রয়েছে তাই এতে চিনি না দিলে এর ব্যালেন্সটা সুন্দর হয় না। এরপর উপর থেকে দিয়ে দেব বড় টুকরো করে রাখা একটা টমেটো। টমেটোটা গলানোর কোনো দরকার নেই, এইভাবে 1 মিনিটের জন্য জাস্ট আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে দেখুন ঢাকা খুলে দেখব কাতলা মাছের রেসিপি আমার পুরো রেডি হয়ে গিয়েছে। আপনারা একবার হলেও এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা পুরো দেখবার জন্যে অসংখ্য ধন্যবাদ।